কিভাবে কাজগুলো করেন, কি কি কাজের সমস্যাগুলো দিয়ে থাকেন?
আমি কবিরাজ মঞ্জুল হাসান।
জি।
আমার দাদা ছিল কবিরাজ, আমরা বংশগত কবিরাজ।
জি। জি জি।
আমার বাবা ছিল কবিরাজ, আমি নিজেও একজন কবিরাজ।
আচ্ছা।
মূলত ওই কাজটা হলো আমি মানব সেবার উপকার করার জন্য। আমার এটা আমার উস্তাদ বলছেন মানব সেবার উপকার করার জন্য আমি এই কাজগুলি মূলতভাবে করি। আমার দীর্ঘদিন যাবত আমি আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে, ত্রিপুরা, নাগাল্যান্ডে এবং খাসিয়া, মণিপুরি, চাকমা আর এদের কাছে আমি শিক্ষা করছি।
আচ্ছা।
আমি মানুষের উপকার করে থাকি। যে সকল সমস্যা, সেটা হলো ১ নম্বরে স্বামী স্ত্রী অমিল, ২ নম্বরে হলো প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, ৩ নম্বরে হলো সংসারে অশান্তি ঝামেলা, ৪ নম্বরে হলো জায়গা জমিন নিয়ে মামলা মোকদ্দমা, ৫ নম্বরে হলো কঠিন জটিল শত্রু, ৬ নম্বরে হলো দেশ বিদেশে যত বড় সমস্যা হোক ইনশাল্লাহ, কফিলের সমস্যা, লটারির সমস্যা, ইনশাল্লাহ এগুলির কাজ আমি করে থাকি।
কত ঘন্টার ভিতরে এই সমাধানগুলো দেন আপনি?
এবং অনেক আমি এই কাজগুলি ৪৮ ঘন্টা থেকে ৭২ ঘন্টার ভিতরে এই কাজগুলি আমি করি। অনেকের স্বামী পরকিয়া করে, অনেকের স্ত্রী পরকিয়া করে, অনেকে বান মারে, অনেকে জাদুটোনা কুফুরি করে, অনেকের বিভিন্ন ধরনের জটিল কটিল সমস্যা থাকে। আমি এগুলি কাজ ইনশাল্লাহ করে থাকি।
তো এই যে পারিশ্রমিকটা কি কাজের টাকা পয়সাটা কি এটা আগে নেন না পরে নেন?
পারিশ্রমিকটা আমি ইনশাল্লাহ কাজের পরে নিই।
কাজের পরে নেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার স্থানীয় ঠিকানাটা কোথায়?
আমার মোবাইল নাম্বারটা আগে বলেন আপনি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আগে বলেই দেবো। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। তার সাথে আপনারা যদি সরাসরি চিকিৎসা নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। তার দুইটা নাম্বার আছে। প্রথমে আমরা ইমো নাম্বারটা বলে দিব, 01751614209, এটা হলো ইমো নাম্বার। আর কবিরাজ সাহেবের পার্সোনাল যে নাম্বারটা সেটা বলে দিচ্ছি, 01845875688, এই নাম্বারে আপনারা পেয়ে যাবেন সরাসরি সাক্ষাতে। তো এখন বলেন আপনার মানে স্থানীয় ঠিকানাটা কোথায়?
আমি প্রিয় দেশবাসীর কাছে বিনতি অনুরোধ করব, আমার মোবাইলে আমি এই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এবং আমার মুখে বলা যে নাম্বারটা থাকবে এটা যাচাই করবেন সঠিক কিনা। দেশে অনেক ভুয়া কবিরাজ বেরোইছেন, এরা নাম্বার কেটে আপনি ওনাদের নাম্বার বসিয়ে দিয়ে আমার নাম্বার কেটে ওনাদের নাম্বার বসিয়ে দিয়ে আমার বদনাম করবে। এর জন্য আমাকে কল দেওয়ার আগে আমার নাম্বার যাচাই বাছাই করে কল দিবেন, এবং কি আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটাতে লক করে দেখবেন আমি কিনা, এরপরে কথা বলবেন। আমার ঠিকানা হলো শ্রীমঙ্গল, সিলেট, আর আমি নতুন একটা ঠিকানা করতেছি মানিকছড়ি, পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে।
লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ, তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি।